খেলাধুলো শুরু করেছিস? তোর যে সেকেন্ড টার্মের যে ইংরেজির পরীক্ষার যে সিলেবাস দিয়েছে সেটা দেখেছিস তুই? দিদিমণি যে হোয়াটসঅ্যাপে যে সিলেবাস দিয়েছে না, আমরা এটা এখানে লিখে রেখেছি যাতে তোমাকে বোঝাতে সুবিধা হয়, ঠিক আছে? কি কি সিলেবাস আছে এই যে দেখো, ইংরেজি পরীক্ষা তোমার, তাহলে ইংরেজি পরীক্ষায় কি কি থাকবে এদিকে দেখো।
এটা স্কুল থেকে রুটিন দিয়ে দিয়েছে, বুঝলে?
স্কুল থেকে রুটিন দিয়েছে। নার্সারি রাইমস কি কি, এটা oral, Johnny Johnny, jingle bells, nursery rhymes, cobbler cobbler, chubby cheeks আর হামটি ডামটি, এটা তো তুমি জানো, তোমার কাছে ইজি ব্যাপার।
এটা কি?
তারপরে হচ্ছে learn all the spellings from page number twenty to twenty three, stepping stones A, ঠিক আছে? মানে এই যে যেটা তুমি পড়ছিলে এক্ষুনি, এক্ষুনি যেটা পড়ছিলে, এই যে F N fan, C A N can, V A N van, A T at, B A T bat, F A T fat, এগুলো তুমি তো জানো, কিছু ব্যাপার নয়, তোমার কাছে এগুলো সহজ ব্যাপার।
স্টেপিং স্টোন এ।
আচ্ছা, তারপরে হচ্ছে কি match the picture with appropriate first letter, মানে তোমাকে ছবি দিয়ে দেবে, ধরো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের ছবি দেবে, তাহলে ফ্ল্যাগ, ফ্ল্যাগ তাহলে এফ হবে, এফ ফর ফ্ল্যাগ। যদি দেয় ডিমের ছবি তাহলে E, E for egg,
E for egg, কিন্তু ইটা কাছে লেখা থাকবে না, একটু দূরে লেখা থাকবে।
কাছে লেখা থাকবে না, দূরে দূরে লেখা থাকবে, তোমাকে খুঁজে খুঁজে লিখতে হবে, তীর দিয়ে তোমাকে কি করতে হবে।
খুঁজে নিয়ে তীর দিয়ে ম্যাচ করে নিতে হবে।
দেখো এই যে তুমি করেছিলে, এটা এটা কি আছে, নেট, নেট কি হয়, এন ফর নেট।
তুমি যে করেছিলে এগুলো।
এই দেখো এদিকে এখানে কিন্তু সোজাই নেই, এখানে আছে, তুমি করেছো এটা তীর দিয়ে, এন ফর নেট।
এটা কি?
এইবারে হচ্ছে সার্কেল the odd word, ওটা তো হয়ে গেল। এইবারে হচ্ছে number name one to twenty, মানে কি করবে তুমি, এই যে O N E one, T W O two, ওটাই তোমাকে লিখতে হবে, তাই তো? এই যে one two three four five six, এই যে O N E one, T W O two, এটা আছে, নাইন টেন, এখানে টেন, আর এ পাশে কি লিখেছিল, এই যে eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তারপরে কি আছে, name of animals and transport. Transport লিখেছিলে তুমি স্কুলে না, লিখেছিল ক্লাস ওয়ার্ক করে, এই যে দেখো C W class work, bus, car, auto, toto, bike, train, ship, van, boat, tram, তাই তো? এগুলো হয়ে গেল ট্রান্সপোর্ট। তারপরে এখানে প্র্যাকটিস করেছিলে কি অ্যানিম্যালস, এই যে animals, ox, dog, pig, cat, lion, hen, fox, ass, এগুলোই দেবে তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এটা হয়ে যাবে। চলো এরপরে কি আছে, ডিকটেশন দেবে, stepping T at, N N, E G egg, এইগুলো তোমাকে দেবে, তাই তো? A Y A play, F N fan, B A T bat, A P app, C A P cap, এইগুলো দেবে।
বাবাই, এখান থেকে আমার এখান পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ, আরও আছে, আরও এগুলো আছে, আরও এই পাশে এইখানে হয়ে। তারপরে বলেছে কি children A B C D page number two to twenty four, আলফাবেটগুলো থেকে চারটি করে ওয়ার্ড শিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা ইংরেজি হয়ে গেল। এর পরের দিন আমি তোমাকে কি বোঝাবো বলো তো, বাংলা যেটা দিয়েছে, বাংলা আমরা লিখে নিয়েছি, বাংলাটা আমি এর পরের দিন তোমাকে বোঝাবো, ঠিক আছে তো? চলো,
তুমি বুঝেছো মা রুটিনটা? বুঝেছো সত্যি? ঠিক আছে, কি বুঝেছো দেখা যাবে। তুমি তো খেলেই কাটালে, কিছু তো শোনোনি মনে হয়।
কি শুনেছ?
শুনেছো না? কি শুনেছো?
তো
কিছু না কিছু না কিছু না
তুমি তো কুটকুট করছো।
পড়ানোর সময় রাজ্যের অন্যমনস্ক না, কিছু নয় তো, খালি অন্যমনস্ক হয়ে যাওয়া না।
কিছু না কিছু না কিছু না
ঠিক আছে, সুন্দর করে কিন্তু লিখতে হবে, হ্যাঁ পরীক্ষায় সুন্দর করে লিখতে হবে তো।
কিছু না কিছু না কিছু না কিছু না কিছু করি না কিছু করছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো ওকে।
এবারে এবারে।